বাংলা রাইডার্সদের আবদার পূরণ, রংপুরের রঙে বিপিএলের প্লে অফ রাঙাতে হাজির রাইডার আন্দ্রে রাসেল, টিম ডেভিড ও জেমস বিন। বিপিএলের এলিমিনেটরের দিনের সকালের পোস্ট এটি। বিশ্বসেরা তিনবীর Bangladesh এ এলেন, খেললেন, কিন্তু জয় করার বিপরীতে হতাশা নিয়ে ফিরে গেলেন। একই সঙ্গে ডুবিয়ে গেলেন রংপুরকে। মজার ব্যাপার হলো, বিশ্বসেরা তিন ক্রিকেটারকে ভেড়াতে প্রায় এক কোটিরও বেশি খরচ হয়েছে রংপুরের। বিনিময়ে কি দিয়েছে তারা? খুলনার বিপক্ষে বিনস করতে পারেন কেবল একটি, রাসেল চারটি আর ডেভিড সাত রান করতে পারেন। হিসাব বলছে তাদের এক একটি রানের বিনিময়ে রংপুরকে খরচ করতে হয়েছে প্রায় নয় লক্ষ টাকা। অথচ এ নিয়ে প্রতিপক্ষ কিছুই জানতেন না।
খেলতেছে ওইটা তো আমরা আগে জানতাম না। আসতেছে এটা শুনছিলাম, বাট ওইরকমভাবে প্ল্যানও করতে পারি নাই। বাট একটু আগে বললামই তো, এই উইকেটে মানে বিদেশির এগেনস্টে বল করতে খুব ভালো হয়।
না জানলে অবশ্য সমস্যা নেই, ঠিকই তারা ভালোভাবে ঘায়েল করেছে রংপুরকে। তারা দেখিয়ে দিয়েছে কিভাবে জবাব দিতে হয়। এ নিয়ে অবশ্য তিতিবিরক্ত মোহাম্মদ আশরাফুল।
মানে তারা যেহেতু দুবাইতেই ছিল, হয়তোবা তারা রাত্রে খেলে এসেছেন, এটা একটা হইতে পারে। কিন্তু যেহেতু প্রফেশনাল প্লেয়ার, ওই জায়গা থেকে আমার মনে হয় না যে অতটা সমস্যা ছিল। আমরা শুরুটা ভালো করতে পারি না। আমরা শুরুতেই প্রথম ওভারেই সেকেন্ড বলে রান আউট হয়ে যাওয়ার পরে যেভাবে আমরা স্টার্টটা প্রয়োজন ছিল ওই স্টার্টটা আমরা পাইনি।
রংপুরের এমন হারে সামাজিক মাধ্যমে বেশ ট্রল হচ্ছে। অবশ্য রংপুর ক্ষমা চেয়েছে তাদের ফ্যানদের কাছে। সবাই এ নিয়ে বলাবলি করছে, চাচা বিপিএল এত সাজানো কেন, রংপুর কোথায়?